শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো মঙ্গলবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে কিন্তু জানো তো আমি আগে ঘুম থেকে উঠিনি, আজকে আগে বাবু উঠে গেছে, ভাইও উঠে গেছে, মানে আজকে আমি সবার মানে শেষে উঠেছি আর কি। তো শেষে বলবো না, এখনও কর্তামশাই ওঠেনি, মা ওঠেনি, মেয়ে ওঠেনি, কিন্তু মানে ভাই আর বাবু আমার আগে উঠে গেছে। তো ওরা উঠে গেছে, ওদের শব্দ পেয়ে আজকে আমার ঘুম ভাঙলো। আজকে না বুঝতে পারিনি জানো তো, কারণ ভোরবেলায় ঘুম থেকে উঠে মানে বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে তারপর আবার হচ্ছে উঠে ঘুমিয়েছি। তো মানে যেহেতু রাতে মানে ভোরের দিকে বাইরে বেরিয়েছি, তাই হচ্ছে আর সকাল সকাল মানে ঘুমটা খুব পেয়েছিল, আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, উঠতে কিছুটা দেরি হয়ে গেছে। আর ভাই ভোরবেলায় ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটতে বেরিয়ে গেছে, এখন এলো বাড়িতে। তোমরা তো দেখতেই পেলে ভাই ঘরে ঢুকলো। তো যাই হোক, ঘুম থেকে উঠে কাজকর্মে লেগে পড়েছি। ঘুম থেকে উঠে আগে পাপোশগুলোকে রোদে দিয়ে দিলাম, দিয়ে আজকে হচ্ছে ঘরগুলোকে আগে ঝাড়ু দিয়ে এখন বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপর সামনেটাকে ঝাড়ু দিয়ে নেব, মানে এই পাকার সামনেটা আর কি। তো এদিকে আমি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি পাকার সামনেটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ভাই গিয়ে মেয়েকে খোঁচাচ্ছে, কেন বলো তো? কারণ মেয়েও ভোরবেলায় ঘুম থেকে উঠেছে, উঠে শুয়ে পড়েছে। ভাই বলছে যে ভোরবেলায় তুই ঘুম থেকে উঠে আমাকে জাগিয়ে দিয়েছিস, আমি আর ঘুমোতে পারলাম না, আর তুই তো বেশ পড়ে পড়ে ঘুমাচ্ছিস, উঠে পড় উঠে পড়। ভাই এভাবে বলছে, আর মেয়ে রেগে রেগে যাচ্ছে জানো তো। তো তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে জানলাটা আগে খুলে দিলাম, খুলে দিয়ে এবার হচ্ছে রান্নাঘরের যে মানে কলতলার দিকে দরজাটা আছে সেই দরজাটাকে খুলে দিচ্ছি, আর লাঠিটাকে ওই সাইডে রেখে দিলাম। তো দরজাটাকে খুললে পাথর চাপা দিয়ে দিলাম। দিয়ে এখন তো আর সকালবেলায় করে বাসন মাজি না, রাতেই বাসনগুলোকে মেজে রাখি, মেজে এইভাবে উপর করে রেখে দিই, এখানটায় জল ঝরে যায়, সকালবেলায় বাসনগুলোকে গুছিয়ে নিই। তাই এখন আমি বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর গামলাটাকে এখানে রেখেছি কেন বলো তো? কারণ হচ্ছে মানে কিছুক্ষণ পরে রান্না বসাতে হবে, তখন গামলাটায় করে চাল নিতে হবে, তাই আর গামলার জায়গায় রাখলাম না, তখন তো আবার বের করতে হবে, সেই কারণে গামলাটাকে একবারে এখানে রেখে দিলাম। আর মেয়ের যে মুখ ধোয়ার গামলাটা আছে সেখানে ওখানে রেখে দিলাম। তো ওটা হচ্ছে মেয়ে উঠলে পরেই মুখ ধুতে লাগবে। আর এদিকে হচ্ছে এই বাসনগুলোকে একদম এদের জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর থালাগুলোকে উপরের তাকে রেখে দেবো, থালার জায়গাগুলোকে। তো মেয়ের এই ছোটো থালাটাকে আগে রেখে দিলাম, তারপর একটা একটা করে সবগুলো থালা আমি রেখে দিচ্ছি।
দেখো এই থালাটা আর এখানে ধরলো না, কেন বলো তো? কারণ এটা হচ্ছে এখানে দুটো থালা ধরে পাতলা দুটো, তো এটা যেহেতু একটু ভারী তাই ধরলো না। তারপর চা খাওয়ার মানে সরঞ্জামগুলোকে নামিয়ে নিচ্ছি, এগুলোকে তো নামিয়ে নিতেই হবে, বারবার ইয়ে করবো, তাই হচ্ছে একবারেই নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, উঠে মেয়েকে মুখ ধোয়াবো আমি নিয়ে এসেছি, ও আজকে বায়না করছে আমার কাছে মুখ ধোবে না, ও নাকি আজকে নিজে নিজেই মুখ ধোবে। মানে ওকে ওর ম্যাম বলেছে নিজে নিজে সব কাজ করতে হয়, তাই ও মুখ ধোয়াটাও নিজে ধোবে। আর ওকে না আমি নিজে নিজে মুখ ধুতে দিই না, কেন বলো তো? কারণ ভালো করে ব্রাশ হয় না, মুখ দিয়ে গন্ধ ওঠে, তো সে কারণে হচ্ছে আমি ভালো করে ব্রাশ করিয়ে দিলে সেই জিনিসটা আর থাকে না। কিন্তু না, ও কিছুতেই সেটা দেবে না, ওর ম্যাম বলেছে ওটাকে ও শুনতে হবে, তাই হচ্ছে ও নিজে নিজেই ব্রাশ করছে। আর তোমরা তো দেখতেই পেলে আমাকে ও কিছুতেই ধরতে দিল না। এবার দেখো একা একাই মুখটাও ধুয়ে নিচ্ছে। তা আমি বললাম ব্রাশটা যখন করেছিস মুখটা আমি ধুইয়ে দিচ্ছি, বলল না আমি নিজেই ধোবো, তোমাকে ধুইয়ে দিতে হবে না। তো যাই হোক একা একাই ও মুখটাকে ধুয়ে নিচ্ছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু ও খুব সুন্দর করে মুখ ধুয়েছে, আমি মানে ভাবতে পারিনি ও এত সুন্দর করে মুখ ধুতে পারবে। দেখো কাছে এসছি, ও আমাকে ভাগিয়ে দিচ্ছে। তো তারপর দূরে দাঁড়িয়ে আছি, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ও আদৌ মুখ ধুতে পারে কি না, আমাকে করতে হবে কি না। তারপর দেখলাম যে না, ও নিজে নিজেই পারবে, বেশ সুন্দর করে মানে ধুচ্ছে। আর আমি বললাম ভালো করে জলের ঝাপটা দিয়ে দিতে, দিয়ে দিচ্ছে। তো মেয়ে যেহেতু একা একা মুখ ধুচ্ছে, তাই আমি চলে এলাম আমার ঘরের দিকে, এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কারণ বিছানাটাকে গোছাইনি, আমার ঘরের কাজগুলো তো এখনও পড়ে আছে, ওই দিকটা সবে কমপ্লিট হলো, তাই হচ্ছে আমার ঘরের দিকে আমি চলে এলাম, এসে বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা কিন্তু এখনও প্রয়োজন হয়, গরম কিন্তু প্রচুর পড়ে গেছে, রাতে ফ্যান দিতে হয়, কিন্তু মাঝরাতের পরের থেকে জানো তো ঠান্ডা লাগে, সেই কারণে এই ব্ল্যাঙ্কেটটা এখনও ব্যবহার করা হয়। মানে রাতের প্রথম দিকে ব্ল্যাঙ্কেট মানে গরম লাগে ফ্যান দিতে হয়, আর শেষ রাতের দিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়। তো আর কিছুদিন গেলে হয়তো এটা দূর হয়ে যাবে। তো তারপর বিছানাটাকে ভালো করে গুছিয়ে টুচিয়ে নিয়ে ঝেড়ে ঝুড়ে রেখে এবার হচ্ছে আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো হচ্ছে কি বলতো, ঘরটা কিন্তু আমার এখনও বাসিই আছে, কারণ সকালবেলায় তোমরা তো জানোই আমি ঘর ঝাড়ু দিতে পারি না সকালবেলায়, মানে আমার ঘরটা। তো এখন ভালো করে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার ঘরের পাপোশগুলো কিন্তু আমি এখনও রোদে দিইনি, ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, ঘরে কিছু কাজ আছে, আবার পা দিতে হবে, আবার ধুলো চলে আসবে পায়ে পায়ে, সে কারণে আমার ঘরের পাপোশগুলো এখন আর রোদে দিলাম না, এগুলোকে একটু পরে দেব। আর এখন আমি ভালো করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কত ধুলো বেরিয়েছে দেখো, কারণ কি বলতো, বললাম না যে ধুলোর দিন, এমনিতেই তো ধুলো ওড়ে, তার মধ্যে আবার পায়ে পায়ে আসে। আর মেয়ে তো মানে কতবার ঢুকছে কতবার যে বেরোচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই জুতোগুলো বাইরে ছিল, মেয়ে এনে যেহেতু আমার জুতো তাই আমার ঘরের দরজার সামনে রেখেছে, তো জুতোগুলোকে আর হাত দিলাম না, মানে ঝাড়ুটা দিয়ে ঠেলে ওইদিকে সরিয়ে দিলাম, জুতোগুলোকে ধুয়ে তারপর সাইড করে রেখে দেবো তাই।
তো এবার মা চা করে নিয়েছে, তো চা খেতে চলে এলাম। আজকে আমি আর চা করিনি, আমি এদিকে কাজকর্ম করছি বলে মা যেহেতু উঠে গেছে, মানে শব্দ শুনে, রান্নাঘরের শব্দ শুনে তাড়াহুড়ো করে মা উঠে গেছে, আর মায়েরও ঘুম ভেঙে গেছে, সে কারণেই মা মুখ টুক ধুয়ে চা বসিয়ে দিয়েছে, আমাকে আর চা বসাতে হয়নি। তারপর চায়ের কাপটা নিয়ে এখানে বসে বসে আমি চা খাচ্ছি। আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি পড়তে, কারণ ও তো পড়তে চলে যাবে। ও সকালবেলায় জল খেয়েই পড়তে চলে যায়, পড়ে এসে তারপর কিছু খায় আর কি। চা খেয়ে সোজা চলে এলাম কলতলার দিকে, কারণ জল এসে গেছে, এখন জলের কাজগুলো সব কমপ্লিট করতে হবে। তো এসেই আগে এক বালতি জল নিয়ে পেছন দিকটায় চলে গেলাম। পেছনের ওই বালতিটাতে এক বালতি করে জল রাখি। তো আমি জানতাম না যে ওই বালতিটা বাবু ভর্তি করে রেখে দিয়েছে, তো আমি তাই এক বালতি জল নিয়ে গেলাম, দেখলাম বালতিটা প্রায় ভর্তি আছে, অল্প একটু খালি। তাই জলগুলো যেহেতু নিয়ে গেছি তো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, আর যেটুকু খালি ছিল সেইটুকু বালতিতে দিয়ে দিলাম, আর বাকি জলটা এদিকে গাছের গোড়ায় দিয়ে দিলাম। এটাকে আবার রিটার্ন নিয়ে আসবো তাই। এবার এসে চা খাওয়ার বাসনগুলো আছে, আর রাতের হাঁড়িটা, কালকে দুপুরের হাঁড়িটা, রাতের বেলায় তো হাঁড়ি মাজি না, সে কারণে হাঁড়িগুলো আছে। এই সব বাসনগুলোকে এখন আমি মানে ধুয়ে নেব আর কি, কারণ জলের কাজটা তো এখন করে নেব। তো তার আগে এগুলোকে আগে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু ভাতের হাঁড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে, তার নিচে একটু একটু ভাত ছিল, তো সেগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ মাজার আগে তো বাসন একটু ধুয়ে নিতে হয় জল দিয়ে। তো তারপর এখন মাজছি। আর কি বলো তো বন্ধুরা, প্রতিদিনই হচ্ছে অনেক বাসন বেরোয়, সবগুলো মানে মাজা দেখানো তো তোমাদের সঙ্গে শেয়ার করা তো সম্ভব নয়, তো যতটুকু সম্ভব হয় ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর হচ্ছে এই দেখো এদিকে বালতিটা ভরছে, তো আজকে একটু উঁচুতে বালতিটা দিয়েছি, কারণ নিচের থেকে জল টানতে, মানে এখান থেকেও জল টানতে না অনেকটাই সময় লেগে যায়, কষ্টটা যেমন তেমন, মানে টানাটানির কাজটা অনেকটা সময় লাগে, আর অনেক সময় সময় থাকে না জানো তো, তাই হচ্ছে একটু উপরে দিয়েছি। এবার এখান থেকে জল নিয়ে বাসনগুলোকে ধোবো, আবার এখান থেকে বালতি দিয়ে নিয়ে এইসব বাদ বাকি সব ভরবো, তাহলে কাছাকাছি হবে। আর অনেকটা নিচে দিলে পরে জলটা তুলতে অনেকটাই সময় লেগে যায়, সে কারণে এখানে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করছি, আমি বাসন মাজছি, আর আমার গামলাটা ভরে গেছে দেখেছো। তো আগে বাসনগুলোকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর হচ্ছে আমি জল দিয়ে ওই মানে বাদবাকিটা পূরণ করব। কারণ এখন ভরতে ভরতে আমার মানে যতটুকু ও ভরবে জলটা ততটুকুতে আমার হচ্ছে এদিকে ধুতে লেগে যাবে, তো সে কারণে আগে ধুবো তারপর হচ্ছে ভরবো। আর দেখো ওইদিকে দুধের গামলাটা কিন্তু মাজতে পারিনি, কেন বলো তো? কারণ গামলাটাতে সর টর লেগে আছে, মানে অনেকক্ষণ না ভিজলে না ওটাকে ভালো করে মাজা হয় না, সে কারণে ওটাকে মানে ভিজিয়ে রাখলাম, ওটাকে আর মাজলাম না। এই বাসনগুলো সব মেজে নিলাম, হাঁড়ি দুটো মেজে নিলাম, আর ওই দুধের গামলাটা মানে সসপ্যানটা ওটা ওখানেই রেখে দিলাম। আর ওখানে যেহেতু জল কম আছে তাই এখন একটু করে বেশি করে জল দিয়ে, আর এটা মাঝখানে ছিল বলে একটু সাইড করে রেখে দিলাম। তারপর আমি পাকাটাকে ধুয়ে নিলাম, কারণ ভাতের হাঁড়ি মেজেছি তো ভাত টাত পড়েছে তাই।
আর হচ্ছে বালতিটাকেও আমি ভরে রেখে দিলাম। জানো তো বন্ধুরা, আজকে রান্না বসাতে অনেকটাই বেলা হয়ে গেছে আর অনেকটাই দেরি হয়ে গেছে। কেন বলো তো? কারণ আজকে ঘরে কিছুই ছিল না, সব কিছুই বাড়ন্ত ছিল, তাই হচ্ছে রান্না বসাতে দেরি হয়ে গেছে। আর এখন চালটা দোকান থেকে এনে আমাকে দিয়ে গেল, আর এখনও কিন্তু ঘরে কিছু আসেনি। তো চালটা যেহেতু দোকানেই, পাশের দোকানেই পাওয়া যায়, সে কারণে চালটা এনে দিয়ে গেল। তারপর বাজারে গেল, আবার বাজার থেকে কি আনে না আনে তারপর রান্না হবে। তো যেহেতু চালটা আমাকে দিয়ে গেল, ততক্ষণ আর বসে থাকবো কেন, ভাতটাকে বসিয়ে দিই। তাই আমি চালটাকে আগে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এখন ভাতটাকে বসিয়ে দেব। তার জন্য আমি গামলায় করে চাল নিয়ে নিচ্ছি, আর দুপুরের বুঝে চাল নিচ্ছি, কারণ গরম পড়ে গেছে, এখন দুপুরের ভাত রাত্রিরে খাওয়া যায় না। তো সে কারণেই হচ্ছে অল্প করে চাল নিচ্ছি, যেহেতু দুপুরেই সবার হয়ে যায়। তো আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার হচ্ছে মানে চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ চালটাকে তো দোকান থেকে এনে আর ঝাড়ি না, যেহেতু পরিষ্কার চাল। আগে তো চাল এনে ঝাড়তাম, যে ধুলো বালি মানে পোকামাকড় নোংরা যা ছিল সব বেরিয়ে যেত, কিন্তু এখন যেহেতু ঝাড়া হয় না তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।